কাঁচা টমেটো কে কে পছন্দ করো? এর স্বাদ কিন্তু দারুণ। নমস্কার বন্ধুরা, এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল আর দিয়ে দিচ্ছি গঙ্গার চুনো মাছ। খুব ছোট নয় জানো, একটুখানি অল্প মিডিয়াম সাইজের। এবার পুরো গরম করে নিতে হবে তেলটা, আর পুরো মাছটাই আমি দিয়ে দিলাম। এই মাছ ভাজাটা আমি আমার বাড়িতে এক দিদি থাকতেন, তার থেকে শিখেছি এইভাবে গঙ্গার চুনো মাছ ভাজা। এইবারে ঢাকা দিয়ে দেব, আর গ্যাসটা কিন্তু সবসময় বাড়ানোই থাকবে। এই দেখো এক পিঠ ভেজে আর এক পিঠ উল্টে দিয়েছি। এবার আবার আমি উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেব। এতে কিন্তু মাছগুলো ভাঙবেও না, অথচ খুব সুন্দর ভাজা হয়ে যায়। এই যে আমার মাছ ভাজা একদম রেডি, আমি তুলে নিলাম। এই দেখো পুরো মাছ ভাজা হয়ে গেছে সুন্দর করে। এরপরে যে কড়াইয়ের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকেও খুব ভালো করে একটু ঢিমে আঁচে ভেজে নিতে হবে, কারণ এরপরে এত আমি দেব কাঁচা টমেটো। কাঁচা টমেটো দিয়ে দেওয়ার পরে আলুগুলো সেদ্ধ হতে কিন্তু একটু প্রবলেম হবে। এইবার আলু ভেজে তুলে নিলাম। এইবার তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর কয়েক টুকরো কাঁচা লঙ্কা। এইবার কাঁচা লঙ্কাটা আর কালো জিরেটা রেডি হয়ে গেলে এরপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আবার ওই পেঁয়াজটাকেও ভালো করেই ভাজতে হবে, কারণ কাঁচা টমেটো পড়ে গেলে পেঁয়াজটাও দরকচা হয়ে যাবে। নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিলাম। নিয়ে এরপরে আমি এর মধ্যে অ্যাড করছি কাঁচা টমেটোগুলো, যেটা আমি খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এইবার কাঁচা টমেটোগুলোকে দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজা ভাজা করব। যেহেতু নুন আছে তাই টমেটোটাও নরম হবে তাড়াতাড়ি। এইবার দিয়ে দিচ্ছি মশলা। মশলা বলতে একটুখানি জিরে আর কাঁচা লঙ্কা, রসুন বাটা। দেওয়ার পরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটুখানি লঙ্কার গুঁড়ো। এইবার দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষাতে থাকব। খুব ভালো করে মশলা কষা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দেব জল, কারণ কাঁচা টমেটোটাও সেদ্ধ হতে একটু টাইম নেবে। এবার দেখো জলটা ফুটে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম আলু আর মাছগুলো। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, গ্যাসটাকে কমিয়ে দেব। ও ঢিমে আছে, ভালো করে হতে থাকবে। এই দেখো প্রায় পনেরো মিনিট ওভাবে ফোটার পর রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে একটুখানি নাড়াচাড়া দিয়ে এটাকে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিট, কারণ কাঁচা মরিচের গন্ধটা খুব ভালো লাগে। এরপরে আমি নামিয়ে দিয়েছি। দেখো কেমন হয়েছে বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সবাই খুব ভালো থেকো।